নমস্কার সকলকে, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আজকে বেরিয়ে পড়েছি অনুষ্ঠানে। অনুষ্ঠানে যেতে যেতে পথে পড়ে গেল বিসর্জন। কালী পুজো এবং হনুমান পুজোর বিসর্জন যাচ্ছিল। তো সেই দেখে আমার একটু বেশ ভালো লাগছিলো, একটু নাচ করতে ইচ্ছা হচ্ছিলো, কারণ কখনোই আমি এরকম বিসর্জনগুলো যেতে পারি না, কারণ এইসব পুজো আশ্রার দিনে আমার পরপর টানা অনুষ্ঠান চলে। সেই সময় আমার গানের অনুষ্ঠানের সিজন চলায় আমি পারি না যেতে, আমার কপাল এতটাই খারাপ। তাই গাড়ির মধ্যেই একটু ডান্স করে নিচ্ছিলাম। তো আজকে কিন্তু আমার অনুষ্ঠান বনগাঁতে। বনগাঁয় অনুষ্ঠানে যাবার আগে আমি রিম্পাকে তুলে নেব। রিম্পা অনেক দিন ধরেই আমার অনুষ্ঠান দেখতে যাবে বলছিল, তো আজকে ওকে নিয়ে তারপর আমরা অনুষ্ঠানে যাব। আর অনুষ্ঠান থেকে ফিরে কিন্তু বাড়ি এসে ঘুমোবো না, দুটোই ফিরি তিনটেই ফিরি, যখনই ফিরি কেন আমরা সেখান থেকে নদীতে চলে যাব ছট পুজো দেখতে। তো চলুন যাওয়া যাক অনুষ্ঠানে। আমি গাড়িতেই বসেছিলাম, তুফানকে পাঠিয়েছিলাম যা ওকে নিয়ে আয়। তো চলে এসেছে তুফান এখন মহারানীকে নিতে। মহারানী এখন বেরোচ্ছে গুটি গুটি পায়ে। আর কি বলবো, খুব লেট, খুব লেট। আমি আবার ওকে ফোন করে বলছি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এদিকে গাড়িতে এসেও আমাকে হাইফাই করছে। আমি বলছি তুমি আগে গাড়িতে ওঠো, লেট হয়ে যাবে। তো যাই হোক, ওকে নিয়ে নিয়েছি। চলুন এখন প্রোগ্রাম স্পটে যাওয়া যাক, নয়তো লেট হয়ে যাবে। তো অনুষ্ঠানে এসে কিন্তু অনুষ্ঠানে গানটা শুনতেই পারলে অনেকক্ষণ ধরে প্রোগ্রাম করছিলাম, আর ভীষণ এনার্জেটিক অডিয়েন্স ছিল সকলে মিলে। আর একটু নিচে নেমে চলে এসেছিলাম বান্ধবীদের ডান্স দেখে, ওদের সঙ্গে একটু ডান্স করার জন্য নিচে চলে এসেছিলাম। তো সকলে মিলে ভীষণ এনজয় করেছি, ভীষণ এনজয় মানে বলার মতো না। সবাই ভীষণ এনার্জেটিক আর খুব ভালো। তো সত্যি বলছি, এই বনগাঁর এই স্পটে অনুষ্ঠান করে ভীষণ মন ভালো হয়ে গেছিলো।
জন্য সবাই মিলে জোরে হাততালি হয়ে যাক, সবাই মিলে। Thank you, thank you. এবার সাউন্ডের জন্য একটু সবাই মিলে জোরে হাততালি হোক। আর একবার নিজেদের জন্য সবাই মিলে জোরে হাততালি। এবার কিন্তু সবার হাতগুলো একটু উপরে হবে, একটু সবার একটু হাতগুলো উপরে হোক সবাই।
এক ঘন্টা সিঙ্গেল অনুষ্ঠান কমপ্লিট করে এখন ডুয়েট গানে চলে এসেছি। ডুয়েট গান দুটো গাইবো, গেয়ে আজকের অনুষ্ঠান শেষ করব, তারপরেই রওনা বাড়ির পথে। তো বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, আর রাস্তায় কিন্তু প্রচণ্ড কুয়াশা। এই কুয়াশা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। শীতকালে রাস্তায় কুয়াশা, দুদিকে জঙ্গল, ফাঁকা রাস্তা, ভীষণই ভালো লাগে। শুধু অসুবিধা হয় ড্রাইভার দাদাদের, তাদের একটু দেখতে অসুবিধা হয়। তো তাদের অসুবিধা হয়, কিন্তু আমার কিন্তু ভীষণই ভালো লাগে, যেহেতু আমি সামনে বসি গাড়ির, আর আমার এটা দেখতে ভীষণই ভালো লাগে। তো আজকে কিন্তু বাড়ি পৌঁছেই কিন্তু বলেছি ছট পুজো দেখতে যাব। তো বাড়ি পৌঁছে গেছি এবং পৌঁছে কিন্তু তুফান নিজের বাড়ি থেকে স্কুটিটা নিয়ে আসলো। আর ও কিন্তু প্রচণ্ড রেগে রয়েছে, ওর ঘুম পাচ্ছিলো, তাই মানে ঘুমোতে দিইনি, বলেছে যে নদীতে যাব। আর এটা কিন্তু চাবি গেটে একজনের বাড়িতে পুজো হয়, ভীষণ ভালো লাইটিং করে ওরা। তো এখন আমরা চাবি গেট পার করছি, আর চাবি গেটে কিন্তু দোকান ঘাট সবই কিন্তু বন্ধ, কারণ এখন বাজে প্রায় দুটো কত, মানে 3টের মধ্যে আমরা ঘাটে পৌঁছে যাব। তো বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে যাচ্ছি এখন। দেখুন দোকান ঘাট সবই কিন্তু বন্ধ, কারণ বন্ধ হবে না কেন, রাত্রির 2টো 2:30 এরম সময় দোকানঘাট আর কি খোলা থাকবে। আমরা প্রায় চলেই এসেছি একদম নদীর কাছাকাছি। এখানে একটা ঘাট রয়েছে, এখানে অনেকে পুজো দেয়, কিন্তু আমরা যাব ওই ঘাটটায়, সামনের ঘাটটায়, কারণ সামনের ঘাটেই প্রতি বছর যাই, আর প্রতি বছরই আমার অনুষ্ঠান থাকে, অনুষ্ঠান থেকে ফিরেই আমরা যাই। গত বছর 5টার সময় গেছিলাম, কারণ অনুষ্ঠান থেকে ফিরতে অনেক লেট হয়ে গেছিলো, কিন্তু এবছর অনেকটাই সকাল সকাল গেছি।
অনুষ্ঠান শেষ করে চলে এসেছি। আজকে বনগাঁতে অনুষ্ঠান ছিল, শেষ করে ছট পুজো দেখতে চলে এসেছি। আর আমরা এত সকাল সকাল চলে এসেছি, এই ব্রিজটা পুরো ফাঁকা। এই ব্রিজটা কিন্তু প্রচণ্ড ভিড় থাকে, আজকে হচ্ছে ফাঁকা, কারণ আমরা কিন্তু এইবার অনেকটা আগে এসেছি। আর এই যে একজন ঘুমোতে পারেনি বলে রেগে মুখ ফুলিয়ে আছে। তো আজ ঘুমোইনি, ভালো হয়েছে। তোমরাই বলো, ঘুমোলে কি আর আসতে পারতাম, ঘুম ভাঙতো?
এই ঘাটে পুজো দেখতে আসার একটাই কারণ এই সুন্দর ব্রিজটা। এই ব্রিজটা এখন দেখছেন কতটা ফাঁকা, একটু পরেই কিন্তু 4টে 5টা বাজলেই ব্রিজটা প্রচণ্ড ভিড় হয়ে যাবে। আর এখন কিন্তু 3টে বাজে, তাই কিন্তু ব্রিজটা ফাঁকা। আর এখানে আমরা দাঁড়িয়ে আছি পুজো দিতে। যারা পুজো করছেন তারা কিন্তু কেউ আসেননি, এক এক করে সকলে এখন আসবেন। আমরা কিন্তু অনেক আগেই পৌঁছে গেছি। আর এখানে আমি বলছি যে পুজো কিন্তু এখনও শুরু হয়নি। তো এখানে দেখুন একজন গন্ডি কাটতে কাটতে আসছে, ওনারা হয়তো মানসিক ছিল, যাদের মানসিক থাকে তারা বাড়ি থেকে নদী অবধি একদম গন্ডি কাটতে কাটতে আসে। তো ছট পুজো সাধারণত বিহার বা ঝাড়খণ্ড বা উত্তরপ্রদেশ এইসব জায়গাতেই বেশি হয়, তবে আমাদের পশ্চিমবাংলাতেও এখন ভালোই হচ্ছে। আগে বিহারি বা নন বেঙ্গলিরা এগুলো করতো, তবে বর্তমানে বাঙালিরাও করছে, কারণ প্রচণ্ড জাগ্রত এই সূর্য দেবতা এবং মানে ষষ্ঠী দেবী যাকে আমরা বলি, তো উনি এতটাই জাগ্রত, যা মানসিক করা হয় সব মানসিক পূরণ হয়, সকলের মনোবাসনা পূর্ণ হয় বলেই সকলে এই পুজোটা করে থাকে। আর এই পুজো কিন্তু ভীষণই ভালো লাগে দেখতে ভোরবেলাটায়, কারণ ভোরবেলায় অন্ধকার থাকে, সূর্য উঠবে তখন পুজোটা হবে, তার আগে অবধি সকলেই নদীতে এসে মোমবাতি প্রদীপ এগুলো জ্বালায়, তো দূর থেকে দেখতে বেশ ভালোই লাগে। বিকেলেও নদীতে যাওয়া হয়, আর একবার হচ্ছে বিকেলে সূর্য ডুববে আর সকালে সূর্য উঠবে, এই দুটোতেই পুজো হয়। তারপর চলে আসলাম বেলুন কিনতে। তুফান আমাকে বেলুনটা কিনে দিল।
মন দিতে চাই সবটুকু ধ্যান, সারাক্ষণ দিতে চাই তোমাকে। ও তোমাকে।
তো দেখুন এই ব্রিজের ওপর থেকে পুজো দেখতে কি ভালো লাগে, একদম নদীর দুই পাড় থেকে মোমবাতি প্রদীপ জ্বলে আলো হয়ে থাকে, একদম ভীষণই ভালো লাগে। অন্ধকারের মধ্যে নদীতে এই দৃশ্যটা দেখতে আমার ভীষণই ভালো লাগে। এই জন্যই আমি প্রত্যেক বছরই ভোরবেলায় যাওয়ার চেষ্টা করি। বিকেলে না গেলেও ভোরবেলায় যেতে আমার খুব ভালো লাগে, কারণ ভোরবেলায় নদীতে ভীষণই ভালো লাগে এই ছট পুজো দেখতে। আর যখন এসেছিলাম তখন কিন্তু ব্রিজটা ফাঁকা ছিল, এখন কিন্তু ব্রিজে অনেক মানুষ রয়েছে। আর এই ব্রিজটা প্রচণ্ড রিস্ক, ওই জন্য ব্রিজের উপর কাউকে দাঁড়াতে দেয় না। ঝুলন্ত ব্রিজ এটা আমাদের। তো এই ঝুলন্ত ব্রিজ কিন্তু মানে দোল খায়, তো একটু রিস্ক আছে, সেই জন্য পুলিশ থাকে প্রত্যেক বছরই এবং পুলিশ কাউকে দাঁড়াতে দেয় না। ওইখান থেকে একটু একটু হেঁটে বা একটা ছবি তুলে চলে আসতে হয়। তো ব্রিজের এপার ওপার সবাই করে, এই পুজোতে গিয়ে আমরাও করছিলাম। ভীষণই ভালো লাগছে ব্রিজের ওপর থেকে দেখতে দুই পাশটা, মানে বলে বোঝাতে পারবো না আমি, এতটা ভালো লাগে। এই ব্রিজটার জন্যই সবাই এই নদীতে আসে, কারণ ব্রিজের ওপর থেকে পুজো দেখতে ভীষণই ভালো লাগে। তারপর ভালো লাগে দেখতে দুই পাড়া থেকে কম্পিটিশান চলে, দুই পাড়া থেকে লাইটিং এনে কম্পিটিশান চলে এবং সব মানুষেরা দেখে কারা জিতছে, কাদেরটা বেশি ভালো হয়েছে। আর সবাই একদম চুটিয়ে সেই লেভেলের ডান্স করে, মানে ডান্স দেখে আপনারা পাগল হয়ে যাবেন। সবাই এত ডান্স করে, এত ডান্স করে। দেখতে পাচ্ছেন কাতারে কাতারে মানুষের ভিড়। তো এখন কিন্তু সূর্য ওঠা শুরু হয়ে গেছে, আর এখনই পুজোটা হবে। আমরা পুরো পুজো দেখতে পারলাম না, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছে। এখন বাড়ি ফিরে যাচ্ছি, কারণ বাড়ি ফিরে গিয়েই একটা লম্বা ঘুম দিয়ে আবারও উঠে রেডি হয়ে শোতে বেরোতে হবে। তো সেই জন্য আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।